হ্যালো বন্ধুদের, আমি বাপি। আজকের বিশেষ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চার সংখ্যার ভেতরে লুকোনো ট্রেন্ড খুঁজবো। প্রতিদিন মেম্বার ভিডিওতে আমি ডিপ অ্যানালাইসিস করি, পাবলিক ভিডিওতে তার একটি ক্ষুদ্র অংশ শেয়ার করছি। কারোর যদি এই চ্যানেলে মেম্বারশিপ নেওয়ার প্রয়োজন হয়, আপনার ইচ্ছা অনুযায়ী এই চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন, ঠিক আছে, আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী। এখানে শুধু শিক্ষামূলক আলোচনা থাকবে, পুরনো রেজাল্ট থেকে নতুন ধারা কিভাবে তৈরি হয় তা দেখানো হবে। চলুন আজকের শিক্ষামূলক সেশন শুরু করি। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা 1694 এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 1694। এখানে কিন্তু কোনো রকম পার্থক্য করা যাচ্ছে না, তার মানে এটা কিন্তু বেশ একটি মোটামুটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 6936 এবং 6937 আমাদের বিশ্লেষণ বা স্টাডি করা সংখ্যা, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 9763 এবং 9763, এখানেও কোনো পার্থক্য নেই, এটাও কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল বা কাকতালীয় মিল বলা যেতে পারে, ঠিক। এই হলো আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 25/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম শুধু শেখার উদ্দেশ্যে। আপনারা ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and